আপনারা কেমন আছেন? ভালো আছেন নি? আজকে তেমন একটা ভিডিও আমি করতে পারি নাই। তাহলে এখানে দেখেন, এই যে তুনদুরুটি ভাজি, আর এই হলো করলা দিয়া আলু ভাজি করা হয়েছে। আর এখানে কহি দিয়ে ইচা কাসকি মাছের শুটকি দিয়া রান্না করা হয়েছে। আর এখানে মাছ ভাজা, আর এখানে করলা ভাজি। আমার বোনের, ছোট বোনেরে আমি এখানে খাওয়াইতাছি। ছোট বোনের ক্যামেরায় চেহারা দেখাইব না, এই জন্য ওরে দেখাইতে পারি নাই। আর এখানে এটা আমার নাতি, নাতিন। আমরা এখন তুন্দুরুটি খাইয়া পরে ভাত খাবো। তাই দেখেন কিভাবে খাই, এরকম করে খাইয়েন মাঝে মাঝে, এরকম করে মাঝে মাঝে রুটি খাইয়েন ভাতের সাথে পাশাপাশি, খুব ভালো লাগে। খালি ভাত খাইলে ভালো না, ভাত খাইলে সুগার জমে, বুঝছেন? রুটিও নিবেন সাথে, তো ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবো। আমার ডায়াবেটিস হয় নাই, কিন্তু তারপরও আমি আগে থাকতে কন্ট্রোলে চলতাছি। কিডনি, পিকনিক এই সমস্ত সমস্যা যাতে না হয়, এই জন্য আমি এইভাবে চলতাছি। তাহলে আমার একটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আর একটা সাবস্ক্রাইব দিয়েন, আর আমার চ্যানেলটার পাশে থাকেন। এই আমার ছবি উঠাইলাম।